আমি ওকে কেমন করে বলবো যদি তুমি আমার সঙ্গে ভালো থাকতে না পারছো তাহলে আমার জীবন থেকে চলে যাও, তুমি তোমার মতো করে তোমার জীবনটা কাটাও, তুমি ভালো থেকে নাও। আমি বলতে পারবো না। কি করে বলবো? তারপরে যদি ও সত্যি সত্যিই আমাকে ছেড়ে দিয়ে চলে যায়, যদি অন্য কারো হাত ধরে অন্য কারো সঙ্গে জীবন কাটায়, তখন কি হবে? না না, আমি ভালোবাসার ভিক্ষা চাইব। আমি বারবার ওর স্মৃতির পদতলে গিয়ে বসে বারবার দু চোখ ছলছল করতে করতে ওর গীত গাইব। তাহলে ও ঘন্টা তোমাকে রেসপেক্ট করবে, ও তোমাকে রেসপেক্ট কোনো দিন করবে না। It's my challenge. ও আজ পদাঘাত করছে, ও কাল পদাঘাত করবে, ও চিরদিন পদাঘাত করবে। এটাই হয়ে যাবে তোমার নিয়তি, যেটা আমার নিয়তি ছিল একদিন। ওই মনটাতে একটা মেরুদণ্ড লাগাও। মেরুদণ্ডহীন মনটা কোনো দিন সম্মান আদায় করতে পারবে না। যদি ওই মানুষটা সত্যিকারের ভালোবাসে, যদি ওই মানুষটা তোমাকে রেসপেক্ট করে, তাহলে ভালোবাসাটা সত্যি। নতুবা তুমি প্রেমিক বা প্রেমিকা নও, তুমি পোষ্য হয়ে গেছো। সে তোমাকে পোষ মানিয়েছে, যেমনভাবে রাখবো তুমি তেমনভাবে থাকবে। শুনতে খারাপ লাগলেও এটা বড় বাস্তব। আজ থেকে, এখন থেকে কান্নাকাটি করা, ঝরে পড়া, হাঁটতে না পারা, কথা বলতে না পারা, স্যাড স্ট্যাটাস দেওয়া, তোমাকে কতটা মিস করছি সেটা পাবলিকলি জানানো বন্ধ করো। মনটার ভেতরে একটা মেরুদণ্ড ভরো, দেখো না গেম বদলে যাবে। ওই মানুষটা, ওই অহংকারী মানুষটা, অহংকার তো তোমার দেওয়া উপহার, ওই অহংকারী মানুষটা, ওই অহংকারী মানুষটা ধীরে ধীরে তোমার গুরুত্বটা বুঝতে শুরু করবে, তোমাকে ভেতরে ভেতরে খুঁজতে শুরু করবে। যখন দেখবে ওই হ্যাংলা ছেলেটা বা ওই প্যাংলা মেয়েটা যে আমার কথায় নাচতো, দুদিন বাদে বাদে দোষ না করেও আমার পায়ের সামনে এসে ভালোবাসার ভিক্ষা চাইতো, সেই মানুষটা হঠাৎ করে বদলে গেল, তার আর আমাকে কেন দরকার পড়ছে না, সে কি অন্য কাউকে পেয়ে গেছে, কি হয়েছে? এই যে ওর ব্রেনের ভেতরে হাজার হাজার প্রশ্নের পোকা ঢুকবে, ও দিন রাত তোমাকে নিয়ে ভাববে, ভাবতে বাধ্য হবে। কারণ একদিন একসঙ্গে ভালোবাসাটা শুরু করেছিলে, তারপর তোমার মনটা নরম হয়ে গেছে, আর তোমার এই আচরণে ওর মনটা শক্ত হয়ে গেছে। ওর মনটা মেরুদণ্ড যুক্ত, তোমার মনটা মেরুদণ্ডহীন, তাই ও তোমাকে রেসপেক্ট করে না।
তুমি একবার নিজের জন্য, নিজের ভালোবাসাটাকে বাঁচানোর জন্য মনটার ভেতরে মেরুদণ্ড ভরে একবার একটা প্রতিজ্ঞা করো, যাই হয়ে যাক, ও যদি গলে না পড়ে, ও যদি এসে ক্ষমা ভিক্ষা না চায়, ও যদি আমার সঙ্গে জীবন কাটাতে না চায়, মরে যাব, তবুও ওর কাছে গিয়ে ভালোবাসার ভিক্ষা চাইব না। যাই হয়ে যাক, আমি আর নিজের সঙ্গে, নিজের মনটার সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে, নিজের অতীতের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করব না। যাই হয়ে যাক, তাতে যদি চলে যায় চলে যাক। দুষ্টু গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো, চলে যাক, আজ না হয় কাল আমিও ওকে ভুলে যাব। এই বোধটা ভেতরে জাগাও, দেখো ও রেসপেক্ট করবে, রেসপেক্ট করতে বাধ্য হয়ে যাবে। এতদিন তুমি নিজেকে রেসপেক্ট করছিলে না। ও জানে দুদিন চার দিন পর তুমি ঠিক ওর কাছে আসবে। দুদিন চার দিন পর যখন তুমি আর থাকতে পারবে না, তুমি দোষ না করেও তুমি ক্ষমা ভিক্ষা চাইবে, আর ও তোমাকে ভালোবাসার পরিবর্তে কিছু বিস্কুটের টুকরো ছুঁড়ে দেওয়ার মতো করে কিছু সময়, কিছু মন ভোলানো কথা ছুঁড়ে দিয়ে যাবে। তুমি সেগুলো কুড়িয়ে নিয়ে বাড়ি ফিরবে। আমিও তেমনটাই করতাম, প্রত্যেকটা রাত ঝরতাম, খুঁজে পেতাম না ভালোবাসা নাকি ভিক্ষা, ও কি দিচ্ছে উপহার। আজ থেকে, এখন থেকে মনটাতে মেরুদণ্ড ভরে চলতে শুরু করো। কাঁদবো না, ঝরবো না, গলে পড়বো না, যাকে তাকে ভালোবাসাটা ঠিক করে দেওয়ার গল্প বলবো না, যেখানে সেখানে স্যাড স্ট্যাটাস লাগিয়ে দেব না, যেখানে সেখানে গিয়ে বলবো না আমার ব্রেকআপ হয়ে গেছে। ও ভালো আছে, আমিও ভালো আছি, ও ভালো আছে, আমি ভালো থাকতে শিখে গেছি, আমিও হাসতে পারি, বাঁচতে পারি, এটা ওকে দেখাও। তুমি দেখো ও তোমাকে ছাড়া থাকতে পারবে না, পারবেই না। ওর অভ্যাসটা বদলে যাবে তুমি যদি তোমার অভ্যাসটা বদলাও। এটাও আমার চ্যালেঞ্জ, করে দেখো, করে তো দেখো রে বাবা, কার জন্য করছো? আমার জন্য। আর একটা কথা বলি ভাই, আচ্ছা খুব লজ্জা লাগে ভিডিওগুলো শেয়ার করতে, তুমি শেয়ার করলে আরও দুটো মানুষের উপকার হবে রে ভাই। আমি যদি একজন অধ্যাপক হয়ে রিলেশনশিপ নিয়ে ভিডিও বানাতে লজ্জা না পাই, আর তুমি রিলেশনে থেকে ভিডিওটা শেয়ার করতে কেন লজ্জা পাও, এটাই তো আমার মাথায় ঢোকে না। তুমি ভালোবাসায় আছো, অথচ ভালোবাসা নিয়ে কথা বলতে তুমি লজ্জা পাচ্ছ কেন ভাই? অপরাধ নয় ভালোবাসাটা, সবাই ভালোবাসতে পারে না। এই পৃথিবীতে ভালোবাসার বড় অভাব, এটা বাস্তব সত্য। তুমিও তাদের দলে নাম ভিড়িও না ভাই। একটা লাইক আর একটা শেয়ার চাই, আরও অনেক মানুষের উপকার হবে, এটা আমার বিশ্বাস। ভালো থেকো, ভালোবাসায় থেকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থেকো। আর একটা কথা মনে রেখো, তোমাকে তোমার সঙ্গ আজীবন দিতে হবে, কেউ তোমার সঙ্গ দিক কিংবা নাই দিক, দিন বদলে যাবে।